কিছুদিন আগে পৃথিবীর সব ধনী, এই বাংলাদেশের চুরচামার চুরচুরটা যেগুলো আছে এগুলো না, এগুলা তো খাইস্টা, এগুলো না, এই যেগুলা জনগণের টাকা চুরি করে ধনী হয়, এগুলা কি ধনী না চোর? জোরে বলেন। এগুলারে জুতা দিয়ে পিটাইয়া যতদিন ঠিক করতে না পারবেন। আমাদের সমস্যা কি জানেন? আমরা কিন্তু এই যে জুমার নামাজে মসজিদে জুতা চুরি হয়, হয় না? জুতা চুরি ধরতে পারলে কি পরিমাণ পিটানো পিটাই। আপনার একশো টাকার একটা সেরা স্যান্ডেল চুরি করছে, আপনার দুশো টাকার, পাঁচশো টাকার, এক হাজার টাকার, দুই হাজার টাকার একটা সেরা জুতা যদি চুরি করে, আপনার পকেট থেকে পাঁচশো টাকার একটা নোট যদি চুরি করে, আপনার পকেট থেকে যদি টাকা চুরি করে, এই এক হাজার টাকার সিটকে চুরে আমরা পিটাই। হ্যাঁ, চুরে পিটানো এটা আমি আবার বলতেছি না যে আমি চুরের পক্ষ নিচ্ছি না, কিন্তু সমস্যা হলো এই একশো টাকার চুরে আমরা পিটাই, জুতা চুরে আমরা পিটাই, জুতা চুরে পিটাই, পকেট থেকে যারা টাকা চুরি করে তাদেরকে পিটাই, কিন্তু এই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা যে চুরের বাচ্চারা চুরি করে, রাষ্ট্রের লক্ষ লক্ষ টাকা যে গোলামের বাচ্চারা চুরি করে, রাষ্ট্রের ব্যাংক থেকে যে চুরের বাচ্চারা টাকা চুরি করে, রাষ্ট্রের রিজার্ভ থেকে যে চুরেরা টাকা চুরি করে, তাদেরকে আমরা গণধুলাই দিতে পারি না। এজন্য আমাদের দেশে চুরি বন্ধ হয় না। আমাদের দেশে এমন এমন জাতীয় চোর আছে, ওরে বাপ রে বাপ। আমাদের দেশে এক দরবেশ ছিল, দরবেশ ছিল না, ওরে আমাদেরকে সহি হাদিস শিখাতো, সহি হাদিস। হুম উনি বলেছে কি জানেন? উনি বলেছে সহি হাদিসে তেমন প্রবলেম নাই, তবে আল্লাহর কোরআনে কিছু প্রবলেম আছে। এই জানোয়ার কি করেছে জানেন? টাকা চুরি করেছে সাতান্ন হাজার কোটি টাকা, সাতান্ন হাজার কোটি টাকা। এই চোরদেরকে বাংলাদেশের ক্ষমতায় আপনারা আর দেখতে চান? এই চোররা বাংলাদেশের রাজনীতি করুক এটা আপনারা দেখতে চান? এই বায়ান্ন বছরে যারা ক্ষমতায় গিয়েছে তারা চুরি করেছে, বায়ান্ন বছর যারা ক্ষমতায় গিয়েছে ব্যাংক থেকে টাকা চুরি করেছে, শেয়ার বাজার থেকে টাকা চুরি করেছে, রিজার্ভ থেকে টাকা চুরি করেছে, ওই চোরদেরকে বাংলাদেশের ক্ষমতায় আর দেওয়া হবে না। এবার আল্লাহর কোরআনকে বাংলাদেশের ক্ষমতায় দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন, ওই আমাদের চোরদের কথা বলছি না, পৃথিবীর বড় বড় ধনী এরা, ইলন মাস্ক, বিল গেটস, ভারতের আম্বানি, এ পর্যায়ের যারা আছে এবং বড় বড় প্লেয়ার যারা, ক্রিস্টিয়ানো রোনালদো এই পর্যায়ের যারা বড় বড় নায়ক নায়িকা যারা, চামড়া ব্যবসায়ী, অনেক হোটেল টাকার মালিক যারা, এরা যে জায়গায় বাড়ি করে এটা হলো আমেরিকার লস অ্যাঞ্জেলেস।
কিছুদিন আগে দেখছেন আমাদের বাংলাদেশে মাঝে মধ্যে যে আগুন লাগে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন দেখেছেন গত বছর বঙ্গবাজারে আগুন লেগেছে, বিভিন্ন বস্তিতে আগুন লাগে। এই রমাদানের কিছুদিন আগে যাচ্ছিলাম এদিকে, মাধাইয়াতে আগুন লাগছিল, লাগে নাই? ওই দিন আমি গিয়েছি এদিকে। এই যে আগুন লাগে, এটা কিয়ামতের আলামত না, এগুলো হলো চোরদের একটা কারবার। আমাদের দেশের গরিবদের পেটে লাথি মেরে, গরিবদের দোকান জ্বালিয়ে, গরিবদের বস্তি জ্বালিয়ে, সেখানে বিল্ডিং নির্মাণ করে অফিসে বসে, এসির নিচে বসে কোটি কোটি টাকা কামানোর জন্য এই রাজনীতির নামে যারা গরিবের বসতি পুড়িয়ে দেয়, গরিবের মার্কেট পুড়িয়ে দেয়, গরিবের বসত ভিটা পুড়িয়ে দেয়, গরিবের জীবনের শেষ সম্বল পুড়িয়ে দেয়, এদের হাতেই আমাদের দেশের রাজনীতির চাবিকাঠি। এরাই আমাদেরকে নেতৃত্ব দেয়। ওই চোরদের হাতে বাংলাদেশের নেতৃত্ব আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু, এই আগুন কিয়ামতের আলামত না। আপনি দেখেছেন আওয়ামী লীগের আমলে অনেক বিল্ডিং এ আগুন লেগেছে, এখন তদন্তে বের হচ্ছে যে আগুন ইচ্ছাকৃত লাগাইছে যাতে এই বিল্ডিং জ্বলে পুড়ে সব শেষ হয়ে যায়, এরপরে এখানে বিশাল বিল্ডিং করা যায়।